আমাদের ওইদিকে তো পিস হিসেবে বিক্রি হয়, এখানে কেজি হিসেবে বিক্রি হয়। আচ্ছা, এইখানে কতটুকু হবে ওজন আর কয় টাকা দাম হবে একটু বলেন তো আমাদের দর্শকদের।
এটার দাম হচ্ছে 106 টাকা।
106 টাকা। কত পিস আছে হতে পারে এই জায়গা?
4, 8, 12, 16 পিস,
16 পিসের দাম
106 টাকা। আবার এইটা আছে আপনার, এটা আবার কমাবে না, এটার দাম আছে 55 টাকা। এখানে আছে 4, 8, 12, 16, 18 পিস, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা। কাকা, কেজি কত করে কলা?
কেজি 50 টাকা।
কোনটা কত করে?
এইটা 50, এটা 60।
এটার কি নাম?
চাপা সবজি, চাপা সবজি
আর ওইটা? তো এক কেজি কতটুকু হয়েছে ওজন?
1 কেজি 100 গ্রাম,
1 কেজি 100 গ্রাম কলা কিনছি 55 টাকা।
55 টাকা।
ঠিক আছে, আমাদের বটিয়াঘাটা বাজার, মানে কলা কেজি হিসেবে বিক্রি হয়। এই যে ওই যে আমার মাপা আছে কলা, কতটুকু হয়েছে ওজন?
1 কেজি 100 গ্রাম।
18 পিস কলা হয়েছে, 55 টাকা দাম।